দুর্নীতি ধ্বংস করেছে দেশের গুরুত্বপূর্ণ খাতগুলোকে, বাদ পড়েনি তথ্য প্রযুক্তি খাতও। গেল দুই দশকে উল্লেখযোগ্য বেশ কিছু অগ্রগতি হলেও এই সাফল্যের আড়ালে লুকিয়ে আছে গভীর দুর্নীতি, বিদেশি হস্তক্ষেপ, যা অনেক ক্ষেত্রে দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। ডিজিটালাইজেশনের নামে জোটবদ্ধ দুর্নীতি এবং অতিরিক্ত ক্রয় খরচ বাধাগ্রস্ত করেছে সার্বিকভাবে, আর এসব অনেক ক্ষেত্রে করা হয়েছে বেশ অভিনব কায়দায়। এমনটাই প্রতিফলিত হয়েছে অর্থনীতির শ্বেতপত্রে। এসব নিয়েই আজকের বিষয় শ্বেতপত্র আইসিটি খাতে অভিনব দুর্নীতি। আলোচনা করতে অনলাইনে যুক্ত হয়েছেন বেশ বেসর বেসিসের সাবেক সভাপতি Syed Almas Kabir এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
ধন্যবাদ।
যে আমরা আলোচনায় আসব, তাদের কাছে যাব, কিন্তু তার আগে এই সংক্রান্ত শ্বেতপত্র প্রণয়ন কমিটির ডক্টর প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য শুনে আসব।
ওইটা সবচেয়ে স্বচ্ছ হিসাব আছে আমাদের কাছে ব্যাংকিং খাতে থেকে। দুই নম্বরে যায় হলো অবকাঠামো। অবকাঠামোর বিভিন্ন ক্ষেত্রে যেটা তিরিশ চল্লিশ শতাংশ পর্যন্ত চুরি হয়েছে, এটি আমাদের ধারণা। এবং অনেক ক্ষেত্রে এই প্রকল্পগুলো অকার্যকরভাবেই সারা জীবন হয়তো বহন করতে হবে শ্বেতহস্তির মতো। তো আর তৃতীয়ত হলো জ্বালানি খাত। আরেকটি খাতকে আমরা উল্লেখ করেছি যে খাতটিকে ধরা খুব কঠিন, সেটা হলো আইসিটি খাত, প্রযুক্তি খাত। প্রযুক্তি খাতে প্রচুর টাকা পয়সা এখানে গেছে। এখানে যে সমস্ত সংগ্রহ, ক্রয় ইত্যাদি হয়েছে, এটা একটা অভিনব পদ্ধতিতে হয় এবং এটার বাজার সম্বন্ধেও লোকজনের ধারণা খুব কম। আপনি একশো টাকার অ্যাপকে আপনি লক্ষ টাকায় কিনেছেন, ওইটাকে আবার আপনি ভাড়া দিয়েছেন, আপনি যেটা করবেন বলেছিলেন সেটা করেন নাই, যন্ত্রপাতি এনেছেন পুরানা। এবং দেখেন শেষ বিচারে বাংলাদেশে ইন্টারনেটের গতি পৃথিবীর থেকে কত শ্লথ এবং একই রকমভাবে দামও কত বেশি।
দর্শক, শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি বক্তব্য আমরা শুনছিলাম। আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। ডক্টর আলমাস কবির, প্রথমে একটু আপনার কাছে একটু যেতে চাচ্ছি যে আমরা শুনে শুনছিলাম যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একটি কথা বলছিলেন যে অভিনব কায়দায় এই খাতে দুর্নীতি করা হয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে কি বলবেন যে এই খাতে অভিনব পদ্ধতিটা দুর্নীতি কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে?
আম, দেখুন যে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যেটা বললেন যে এই এইখানে একটু এই এই বিষয় সম্বন্ধে, আইসিটি বিষয় সম্বন্ধে সাধারণ মানুষের ধারণা কিন্তু অনেকটা কম, এবং যেহেতু এখানে আসলে আপনার যেই কাজগুলো হয় এখানে অনেকটাই হচ্ছে অলিক, অর্থাৎ আপনি মানে ট্যানজেবল কিছু না, ধরা ছোঁয়ার মতো না আর কি। এখানে ধরেন হয়তো ট্রেনিং হচ্ছে বা সফটওয়্যার হচ্ছে, সেগুলো আপনাকে হয়তো আহ, একটা জিনিসকে অন্যভাবে বুঝিয়ে অন্যভাবে প্লে মানে আহ, উপস্থাপন করা হচ্ছে। এজন্য এখানে কিন্তু দুর্নীতির আহ, সুযোগটা কিন্তু অনেক বেশি, এবং সেটাই করা হয়েছে। যেটা হয়েছে যে আমাদের এখানে গত প্রায় পনেরো ষোলো বছরে প্রচুর মানুষকে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে সরকার থেকে এবং বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কিন্তু খরচ করা হয়েছে। কিন্তু এই যে ট্রেনিং দেওয়া হলো, সেটা কি কেমন হলো ট্রেনিং, সেটা কিন্তু কোনো থার্ড পার্টির অডিট হয়নি। বহুবার বহু মিটিংয়ে, বহু কমিটি মিটিংয়ে কিন্তু এটা বলা হয়েছে যে যে ট্রেনিংগুলো দেওয়া হচ্ছে এটা একটা থার্ড পার্টিকে দেওয়া হচ্ছে, কিন্তু আরেকজনকে দিয়ে এটাকে অডিট করতে হবে, অডিট করে দেখতে হবে যে কি শেখানো হলো, কি শিখলো যারা যারা ট্রেনিং করলো, যে তিন মাসের চার মাসের ট্রেনিং করলো, কিন্তু এগুলো করা হয়নি। তারপর ধরেন যে সফটওয়্যার বা বিভিন্ন অ্যাপ, গেম ডেভেলপমেন্ট করা হচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাপ তৈরি করা হয়েছে সরকারি খরচে, সেই অ্যাপগুলোর কিন্তু কোনো রকম মেনটেন্যান্স কন্ট্রাক্ট করা হয়নি এবং সেই অ্যাপগুলো কিন্তু এখন একটাও পাঁচশো অ্যাপ করা হয়েছে, একটা অ্যাপও কিন্তু কাজ কার্যকরী না। সো এইগুলো আসলে আমরা বিভিন্নভাবে দেখেছি যে নানা রকম ভাবে পরিকল্পনা বিহীনভাবে করা হয়েছে। তারপর ধরুন যে আমাদের যে হাইটেক পার্কগুলো করা হয়েছে, হাইটেক পার্কগুলো যে বিভিন্ন জেলায় করা হয়েছে, কেন করা হয়েছে? এগুলো তো ইন্ডাস্ট্রির সাথে আলোচনা করে করা হয়নি। ইন্ডাস্ট্রি তো সেখানে গিয়ে আপনার ইনভেস্ট করবে বা সেখানে গিয়ে তারা অফিস বানাবে, তারা তাদের ডেভেলপমেন্ট সেন্টার বানাবে। কিন্তু আমি যদি দেখি যে অমুক জায়গায় আমার আসলে ফিজিবল না, সেখানে আমি লোক পাবো না, দক্ষ মানুষ পাবো না, তাহলে তো আমি সেখানে যাব না, সেখানে করবো না। এবং সেটাই হয়েছে। আপনি কালিয়াকৈরে গিয়ে দেখেন, কালিয়াকৈরের হাইটেক পার্ক কিন্তু এখনো মানে একেবারে নিষ্ক্রিয় পর্যায়ে আছে। যশোরের যে হাইটেক পার্ক, সেখানে এখন বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হচ্ছে সেখানে হলগুলো। আপনার রাজশাহীতে কিছু কিছু মানুষ গেছে, কিন্তু বাকিগুলো তো কিছুই হয়নি। সো এগুলো আমার মনে হয় এই ধরনের দুর্নীতি আমার মনে হয় এটা কি হয়তো কিছু পরিকল্পনা করে করা হয়েছে, কিছু আবার ধরেন আরেকটা যেটা যেটা হয়েছে যে বিদেশি যারা কোম্পানিগুলো, যেমন আমাদের এনবিআর এর যে একটা বড় কাজ করা হয়েছে ভ্যাট অনলাইন একটা ভিয়েতনামিজ কোম্পানিকে দিয়ে। আপনি চিন্তা করে দেখেন যে ভিয়েতনাম কিন্তু বিশ্ববাজারে আমাদের একটা প্রতিযোগী একটা দেশ, তারা আমাদের সাথে কম্পিট করে ব্যবসা বাণিজ্যে। তাদের মতো তাদের দেশের একটা কোম্পানিকে দিয়ে এত বড় একটা কাজ করা হয়েছে যেখানে প্রত্যেকটা ডেটা তাদের অ্যাক্সেস আছে, অর্থাৎ বাংলাদেশে যতগুলো বিজনেস হচ্ছে, যতগুলো কোম্পানি আছে, তারা কত টাকার বিজনেস করছে, কত টাকা লাভ করছে, কত টাকা ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, সবকিছু তাদের কাছে আছে। কিন্তু শেষ পর্যন্ত কি হলো, সেই কাজটাও কিন্তু ঠিক মতো হলো না এবং সেই কাজটাও কিন্তু আধখেঁচড়া হয়ে সেটা বন্ধ হয়ে আছে। সো এখানেও কিন্তু অনেক টাকার কিন্তু শ্রাদ্ধ হয়েছে। সো আমি যেটা বলতে চাই যে বিভিন্ন রকম ভাবে কিছু পরিকল্পনা বিহীনভাবে করা হয়েছে, কিছু হয়তো উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে, আবার কিছু দেখবেন যে গত পনেরো বছরে প্রায় পঁচিশ তিরিশ হাজার কোটি টাকা কিন্তু কাজ করা হয়েছে, অথচ আমাদের যে আইসিটি ইন্ডাস্ট্রি আছে সেটা কিন্তু কোনো এটা বড় হয়নি, এটা ডেভেলপ করেনি।
জি আলমাস কবির, আপনি এখানে এখানে প্রশিক্ষণের বিষয়টি নিয়ে বলছিলেন যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিন্তু তার কোনো সাফল্য বা কোনো সফলতা আমরা আসলে দেখতে পাচ্ছি না।
এই যে এত হাজার কোটি টাকা, এই যে
আর বিভিন্ন প্রকল্পের কথা শুনছিলাম এবং দুর্নীতির বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম। আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে এবং একই সাথে সম্ভাবনার নামে বিভিন্ন গালগপ্প শুনিয়ে অবকাঠামোর যে বিষয়টি এখানে বারবার আসে নির্মাণ করা হয়েছিল। এগুলো এখন অনেক প্রকল্প রয়েছে যেগুলো অর্ধেক অবস্থায় রয়েছে, এগুলোর ভবিষ্যৎ আসলে কি হবে?
দেখুন, দুর্নীতি যেটা হচ্ছে এটা কিন্তু দুরকম ভাবে হচ্ছে। এক নম্বর হচ্ছে একেবারে ইচ্ছাকৃতভাবে দুর্নীতি, আরেকটা হচ্ছে আপনার অপরিকল্পিতভাবে কোনো কাজ করে সে টাকার অপচয় এবং মানে হাজার হাজার কোটি টাকার অপচয় হয়েছে। যেমন যেটার পরেরটার উদাহরণ হচ্ছে হাইটেক পার্কগুলো, যেটা আমি আগের বার বলছিলাম যে বিভিন্ন জায়গায় যে হাইটেক পার্কগুলো করার পরিকল্পনা করা হয়েছে, জমি অধিগ্রহণ করা হয়েছে, কাজ শুরু করে দেওয়া হয়েছে, সেগুলো তো তো আসলে আমরা ইন্ডাস্ট্রির মানুষ ওখানে যাবে না, ওখানে গিয়ে ইনভেস্ট করবে না, because আলোচনা না করে এগুলো করা হয়েছে। এবং ওগুলো কেন করা হয়েছে? নিশ্চয়ই ওখানকার যে ঠিকাদার যে যার সাথে আছে তাকে সুবিধা দেওয়ার জন্য, অথবা ওখানে যে লোকাল মন্ত্রী বা এমপি রয়েছেন তার একটা পলিটিক্যাল তাকে একটা মানে অ্যাডভান্টেজ দেওয়ার জন্য, এই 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 সব চিন্তা করে কিন্তু কাজগুলো করা হয়েছিল। আরেকটা হচ্ছে কিন্তু একেবারে পরিকল্পিত পরিকল্পিতভাবে, যেমন আমরা প্রশিক্ষণের কথাটা যেটা বলছি, প্রশিক্ষণ নিয়ে কিন্তু একটা খুব বড় দুর্নীতি না, দুর্নীতির উপর দুর্নীতি হয়েছে। সেটা কি, যেটা এর আগের বার বলছিলাম যে যেটা করা মানে আপনার ট্রেনিং দেওয়া হয়েছে কিন্তু সেটা কোনো ইভ্যালুয়েশন করা হয়নি, থার্ড পার্টি দিয়ে অডিট করা হয়নি। এটা তো গেল একরকম একরকম দুর্নীতি। দুর্নীতির উপর দুর্নীতিটা হচ্ছে যে অনেক ট্রেনিং এর প্রজেক্টগুলো টেন্ডার করে বিভিন্ন দলীয় কর্মীরা, দলীয় নেতা, উপনেতারা তারা নিয়ে নিয়েছে এবং নিয়ে তারা হয়তো ডেলিভারি করেনি, হয়তো বলা হচ্ছে সে পাঁচশো জনকে ট্রেনিং দেবে, দেখা গেল যে পাঁচজনকে হয়তো ট্রেনিং দিয়েছে কিনা সন্দেহ আছে, এবং জাস্ট সার্টিফিকেট কিছু জমা দিয়ে সে টাকাটা নিয়ে চলে গেছে। আমি আরেকটা জিনিস বলতে চাই এখানে, এই যে প্রায় উনত্রিশ তিরিশ হাজার কোটি টাকা খরচ মানে করা হয়েছে আইসিটির পিছনে গত প্রায় পনেরো বছরে, এর মধ্যে যদি ওয়ান পার্সেন্টও যদি এই আমাদের ইন্ডাস্ট্রির যারা জেনুইন কোম্পানিগুলো আছে, আইসিটি কোম্পানিগুলো আছে, তারা যদি এই কাজগুলো করতে পারতো তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিটা অনেক বড় হয়ে যেত। আমাদের আইসিটি ইন্ডাস্ট্রি কিন্তু এখনো খুবই ছোট, আপনি যদি টোটাল সাইজটা ধরেন। সো এই যে এই এই যে বরাদ্দ দেওয়া হয়েছে গত বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, এই কাজগুলো তাহলে কারা পেল?
জি, আমরা এবং আমরা এটাও জানি যে এত কিছু করার পরেও এত কিছু করার পরেও সূচকে কিন্তু বাংলাদেশ এখনো অনেকটাই পিছিয়ে রয়েছে।
এটা তো আইসিটি কোম্পানিগুলো পায়নি, ইন্ডাস্ট্রি তো পায়নি।
আমাদের আজ এখানেই শেষ করতে হচ্ছে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা যে পর্যন্তই, সঙ্গে থাকুন।